নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে করব আমি দুটো আলু আর এক বাটি আটা দিয়ে দারুণ একটা নতুন রেসিপি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক কিন্তু সবাই কিন্তু এই রেসিপিটা মজা করেই কিন্তু খাইতে পারবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। আমি দুটো আলু নিয়ে নিছি এখানে। এই আলুটা এখন আমি ছুলে নিব প্রথমে। আজকে যে রেসিপিটা করব আমি বন্ধুরা, বাচ্চারা দেখেই কিন্তু খুশি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। দেখুন, এভাবে গোল গোল করে কিন্তু কাটবো আলুটা। একবারে পাতলাও করব না, আবার একবারে মোটা যে তাও করব না। দেখুন, এই যে এরকম করে নিয়ে কেটে নিব। জলে দিয়ে দিব আলুটা। আলু কাটা হয়ে গেল, এখন আলুটা ভালো করে ধুয়ে নিব। আলুটা এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আলু আলুটা আমি সাইডে রেখে দিব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই আটাটা এখন আমি বড় বাটিটাতে ঢেলে দিই। এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি, এই যে দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি করে রাখছি, এখানে অর্ধেক পেঁয়াজ আছে, দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এখানে আছে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। এখানে আছে ধনিয়া কুচি করে রাখছি, এই ধনিয়াটা দিয়ে দিব। দিয়ে দিব অল্প একটু গোটা জিরা, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। এখন এই সব কিছু আমি প্রথমে ভালো করে মিক্স করে নিব। এখন জল দিয়ে দিব।
দেখুন বন্ধুরা, একবারে যে ঘন তাও না, একবার যে পাতলা করছি আবার তাও না। দেখুন এইভাবে ঠিকঠাকভাবে আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। এটা এখন রেখে দিব সাইডে। আমি যে রেসিপিটা আজকে করছি তার সাথে খাওয়ার জন্য আমি একটা দারুণ একটা চাটনির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চাটনিটা আমি কিভাবে বানাই বন্ধুরা, তাহলে দেখুন আপনারাও। এখানে আছে দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, কয়েকটা রসুনের কোয়া আছে দিয়ে দিব, আর ধনে পাতা। এখানে এক টুকরা আদা নিছি, আদাটাও দিয়ে দিব। এখানে এক টুকরা লেবু নিয়ে নিলাম আমি, এই লেবুর রসটাও আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিব এখন। এখানে হাফ চামচ জিরা আছে, গোটা জিরা দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে এটা বাইটে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, বাটাটা রেডি করে নিছি। এই বাটাটা কিন্তু খাইতে দারুণ স্বাদ লাগবে, কিন্তু একটু লেবুর রসও দিছি। আপনারাও বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি এরকম একটা তাই নিয়ে নিছি, আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম তাই থাকে, আশা করছি আপনাদের অসুবিধা হবে না। এখন এই তাইয়ের মধ্যে গরম করে নিছি আমি প্রথমে ভালো করে। এখন আমি সাদা তেল দিয়ে দিব, সব দিক দিয়ে দিয়ে দিব তেলটা ভালো করে। তাইটা ভালো করে গরম করে নিছি। এখন যে যা আমি আলুর পিসগুলো যে করে রাখছিলাম, এখানে এখন একটা একটা করে বসায় দিব। প্রথমে আলুর পিসগুলো সুন্দর করে প্রথমে সাজায় দিলাম। এখন যে আটার এই যে মিশ্রণটা তৈরি করে রাখছিলাম, এটা একটু উপর থেকে দিয়ে দিব। একবারে দিয়ে দিব না, আস্তে আস্তে করে সব চারিদিক দিয়ে দিয়ে দিব। আলুর বাইরে কিন্তু আমি দেই নেই। দেখুন বন্ধুরা, এখন আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা উঠায় দিই। দেখুন বন্ধুরা, উপরটা কি সুন্দর লাগতেছে দেখতে। ঢাকনা দিয়ে কিন্তু নিবা আছে কিন্তু হইতে দিছিলাম, তাহলে নিচের আলুগুলা যে আছে ওইটাও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি সাবধানে একটু উল্টায় দিব। দেখুন নিচটা কি সুন্দর লাগতেছে দেখতে।
বাচ্চাদেরকে যদি এইভাবে আপনারা টিফিনেও করে দেন বন্ধুরা, বা বিকালে বিকালের সময় বাড়িতে যদি টিফিন ভাবেও বানান তাহলে কিন্তু দারুণ লাগবে রেসিপিটা। দেখুন এই যে কি সুন্দর লাগতেছে দেখতেই, খাইতে তো কিন্তু আরো ভালো লাগবে। এটা আলুটা সুন্দর মুচমুচে ভাবে কিন্তু ভাজা হয়ে গেছে উপরটা, দেখুন এই যে। এখন আমি নামায় দিব এটা। একইভাবে সবগুলোই বানায় নিব। বানাইতেও কিন্তু খুবই সহজ। এটাও হয়ে গেছে, এটা উল্টায় দিই। একটু সাবধানে কিন্তু উল্টাইতে লাগে। দেখুন এই যে করছি যে এটাও রেডি হয়ে গেল, নামায় দিই। দেখুন তো বন্ধুরা, আপনারাই বলুন কেমন হয়েছে দেখতে। বাচ্চারা যদি বাড়িতে গোলা রুটি না খায় তাহলে কিন্তু এইভাবে একবার করে দেখবেন, বাচ্চারাও কিন্তু সুন্দর করে খায় নেবে। চলুন তাহলে রেসিপিটা তো হয়ে গেল, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। একটা ট্রাই করে আপনাদেরকে বলে দিই কেমন হয়েছে। একবারে নরম তুলতুলে, দেখুন এই যে একটু বাটাতে দিয়ে নিই। দেখুন এই যে হুম বাটাটা কিন্তু সেই টেস্ট, এত সুন্দর লাগতেছে আজকের রেসিপিটা, কিন্তু সত্যি দারুণ হয়েছে। আপনারা যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু সত্যি বুঝতে পারবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা কিন্তু অনেক ভালো লাগবে। সবসময় একরকম খেতে ভালো লাগে না, এভাবে একবার গোলা রুটি করে বাড়িতে খায় দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার ফিরবো এরকমই নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।